তৈরি নিরামিষি ঘুগনি। ঘুগনি বানাতে আমাদের লাগছে মটর, আলু, নারকোল, নারকোল কুচি আছে আর কোড়া আছে, আদা বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, আর নামানোর আগে ঘি গরম মশলা তো লাগবেই। চলুন দেখুন কীভাবে ঘুগনিটা করা হচ্ছে। এই যে প্রেশার কুকারে প্রথমে মটরটা সেদ্ধ হবে, তার জন্য মটরটা প্রেশার কুকারে দিয়ে দেওয়া হচ্ছে। তার মধ্যে কী দেওয়া হচ্ছে, এটা খাবার সোডা দেওয়া হচ্ছে একটুখানি, যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়।
খাবার সোডা। একটু জল দে, আর একটু জল দে,
একটুখানি জল দিয়ে দিলাম।
বেশি দিবি না।
সাতটা সিটি দিয়ে ফিরে আসছে।
আলুটা ভাপিয়ে
দিয়েছে।
এবার আলুটা ভাপা।
এই যে মায়ের সুগার, তার জন্য একটুখানি আলুটা ভাপিয়ে নেবে। এমনি এমনি করতে পারেন, মায়ের সুগার, তার জন্য একটু আলুটা ভাপিয়ে নিচ্ছে স্লাইড। মটর সেদ্ধ হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছে। এবার সর্ষের তেল দেবে কড়াতে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিল।
বলবি আগে আলু আলু না।
বলছি আমি তেল গরম হয়ে গেছে, এবার কেটে ভাপানো আলুটা দিয়ে দিচ্ছে। এটা একটু লাল লাল করে ভেজে নেবে। তার মধ্যে নারকোল কুচিটাও একটু ভেজে নিচ্ছে। তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিল। হলুদ গুঁড়ো দিয়ে নাড়িয়ে নিচ্ছে স্লাইড।
নারকোল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। ফোড়ন দেবে, এই যে তেজপাতা দিয়ে দিল ফোড়নে, আর শুকনো লঙ্কা দুটো। এইটাই লাল হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দিল। এইবার টমেটো কুচি দিয়ে দিচ্ছে কড়াইতে।
মশলায় জল দেবে।
এই যে এখানে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, তার মধ্যে স্লাইট একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে এই মশলাটা দিয়ে দিল। তারপরে এই আদা বাটা দিচ্ছে। আদা বাটাটা দিয়েও নাড়িয়ে নিল একটুখানি। তারপরে কোরানো নারকেলটা দিয়ে দিল। কোরানো নারকেলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে। নিয়ে আলু আর নারকোল যে ভাজা আছে ওইটা দিয়ে দিল। দিয়ে নাড়িয়ে নিচ্ছে। এরকমভাবে একবার বাড়িতে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। আর নুন, মিষ্টি, ঝাল পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। বলতে বলতেই মটর সেদ্ধটা দিয়ে দিচ্ছে মা। মটর সেদ্ধ দিয়ে ভালো করে নাড়িয়ে নিল, নাড়িয়ে নিচ্ছে।
জল দিয়ে দিচ্ছে।
ফুটে গেলে জল
ফুটে উঠেছে। এবার গরম মশলা দিয়ে দিল। নিরামিষ রান্না একটু গরম মশলা, ঘি গরম মশলা না দিয়ে দিলে ভালো লাগে না। তারপরে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছে। চিনি আর গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নিল। ঘি দিয়ে নামিয়ে ঘি দিয়ে নাড়িয়ে নিল। আমাদের ঘুগনি is ready.
নিভিয়ে দিচ্ছি।
গ্যাস নিভে দিচ্ছে।
আমাকে একটুখানি।
মায়ের ঘুগনি রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন রেসিপির সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।